ব্যাগে কিছু নিয়ে নি, ঠিক আছে, একটু ব্যাগটা চেক করে দিলে বেশ ভালো হয় ম্যাডাম।
আমি তাহলে ঘুরে আসি।
না না, আপনি এক্ষুনি চেক করান না, কেন ঘুরে আসবেন?
আমি ঘুরে এসে চেক করাবো।
না না, ঘুরে এসে কেন চেক করাবেন ম্যাডাম? আপনার এটা যেটা যেটা নিয়েছেন না, ওর প্রুফ আছে, আমি কি দেখাবো না আপনি নিজে থেকে ওটা বার করে নেবেন?
না আছে, জিনিস আছে,
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ভিডিওটা অন করো।
জিনিস আছে, তাহলে সেগুলো বার করে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব আপনি বার করবেন, এখানেই বার করবেন। ভিডিওটা অন করো।
অন হচ্ছে, অন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আশুতোষ ভিডিও করো। এটা কি ভুলে গেছিলেন বিল করাতে?
ভিডিও করার দরকার নেই। না, ভুল করিনি, বিল করাতে ভুল করিনি।
তাহলে আপনার কাছে টাকা ছিল না তো?
না, টাকা আছে, টাকা ছিল।
তাহলে এটা তাহলে এটা কিসের জন্য ব্যাগে ভরেছিলেন?
সরি, ভুল হয়ে গেছে।
কেন সরি ভুল হয়ে গেছে? এতগুলো জিনিস ভুল হবে?
হ্যাঁ, ভুল হয়ে গেছে,
কোনো লজ্জা বলতে জিনিস নেই আপনার মধ্যে?
ভুল হয়ে গেছে,
হ্যাঁ, ভুল হবে না, আপনি এবার পুলিশকে জবাব দেবেন। ভুল হয়ে গেছে না?
ভুল হয়ে গেছে,
এই সুনিতা, ম্যানেজারকে ফোন করো, ইয়ে পুলিশ দাদা ফোন করো, ফোন লাগাও, তাড়াতাড়ি ফোন লাগাও।
ভুল হয়ে গেছে বললাম তো, অন্যায় হয়ে গেছে আমার, আমি অন্যায় হয়ে গেছে।
নো এক্সকিউজ, আপনি এগুলো বিল করবেন। আপনার কাছে দুটো অপশন, আপনাকে এগুলো বিল করতে হবে না আপনাকে না আপনাকে বিল করতে হবে।
না, আমি ফেরত দিয়ে দিচ্ছি তো,
সরি টু সে,
কত টাকার মাল নিয়েছেন আপনি?
আমি তো ফেরত দিয়ে দিচ্ছি।
এত টাকার মাল নিয়েছেন, আপনাকে বিল করতে হবে।
কত টাকার মাল নিয়েছেন? পাঁচ হাজার টাকা। আপনি চুরি করছেন পাঁচ হাজার টাকার মাল
এটা বিল চুরি করে গলায় এত জোর আপনার, চুরিটা
আমি ফেরত দিয়ে দিচ্ছি তো।
চুরি করছে উনি পাঁচ হাজার টাকার
করেছেন কিসের জন্য?
না না, ভুল হয়ে
জিনিস।
ভুল কি করে হয়?
গেছে বলে ফেরত দিচ্ছি।
ভুল কি করে?
আরে মানুষ উনি, মানুষ,
আমার ফ্লোরে দশখানা কাস্টমার আছে, আমি সব কটা পাবলিককে ডেকে দেখাবো।
মানুষ উনি, মানুষ।
আমি তো আপনাকে ফেরত দিয়ে দিচ্ছি।
আপনি কি মানুষ না মানুষ? দশখানা আমার ফ্লোরে কাস্টমার আছে, উনি কাস্টমার নিতে
আমি তো আপনাকে
কি রে ভাই,
পারছেন না।
আমি আপনাকে ফেরত
হ্যাঁ, এই যে সবাইকে ডাকো, রাস্তা থেকে ডাকো, আসুন, চোর দেখে যাবেন এখানে, চোর চোর, ভালো ঘরের মহিলা চুরি করছে।
আচ্ছা দাদা, আইডি বার কর।
আমি ফেরত দিয়ে দিচ্ছি তো।
নো এক্সকিউজ,
আমি তো নিচ্ছি না, আমি তো নিচ্ছি না।
আমি নো এক্সকিউজ, নো এক্সকিউজ।
কেন নেবেন না?
আপনার ব্যাগে এটা রুলসে আছে, আপনাকে রিপ্লাই দিতে হবে, রিপ্লাই দিতে হবে আপনাকে, এটা রুলসে আছে।
এটা রুলসে আছে, আমি পুলিশকে ফোন করবো। এটা রুলসে আছে। আপনি এটা চুরি করেছেন, আপনি এটা চুরি করেছেন।
দশ জনকে ডাকুন, দেখাবো।
আমার কাছে ভিডিও প্রুফ আছে।
আমার স্টোর থেকে দশ হাজার টাকার জিনিস নিয়ে উনি চলে যাচ্ছে আর বলছেন আমি ব্যাগে ভুল করে ভরে নিয়েছি। এই যে দেখে যান, এই যে চোর, আমাদের স্টোরের চোর।
এরকম ভাবে
করবো, সিন ক্রিয়েট করবো।
আপনি একটা আপনি লজিক্যালি একটা দশ টাকার জিনিস নিয়ে যাওয়ার অধিকার আপনার নেই।
শুনুন, আপনার নামে আমাদের পরে সিন হবে, ঠিক আছে?
সেটা বিল করে নিয়ে যেতে পারেন।
এটা কি? What is this? হ্যাঁ, কি করে ভুল হয়?
অ্যাজ এ স্টাফ হিসাবে আমি নিয়ে যেতে পারি না এটা।
কি করে? আপনি হচ্ছেন চোর, চোর হচ্ছেন আপনি।
আরো নিয়েছে
কি এটা কি?
সেটা নো, কেন অ্যাকসেপ্ট করবেন? এটা কেন করবেন? মানসিকটা জিনিস নেই আপনার? হ্যাঁ, একটা ভালো ঘরের, এক মিনিট, নো এক্সকিউজ, আমি কোনো এক্সকিউজ শুনবো না।
সেটা আমার অন্যায় হয়ে এক
আগের দিনেরও আপনার কাছে আপনার যে
এই বাড়ি কোথায় বলো তো?
হ্যাঁ
এইখানে ওই
চকলেট গুলো চুরি করেছেন,
হ্যাঁ, জানি।
যে এক নম্বর বজরংবলী মন্দির আমাদের,
সব কটা ভিডিও আমাদের ফোনে আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওর উল্টো দিকে গলিতেই থাকে।
নো নো, কেন আমি প্রুফ দেখাবো আপনাকে, প্রুফ দেখাবো আপনাকে।
যাবে আজকে থানায় যাবে।
হ্যাঁ, ওই বাড়ি কোথায় বলো তো?
আমাকে বাধ্য করবেন না ম্যাডাম, আমি বলে দিলাম, আমাকে বাধ্য করবেন না।
ব্রাহ্মণের মেয়ে, বাবা ব্রাহ্মণ, বাড়িতে পুজো করে।
নো এক্সকিউজ, আমি কোনো এক্সকিউজ শুনবো না।
এগুলি কি
আপনাকে এটা বিল করাতে হবে, নালে আমরা যাদেরকে কমপ্লেন করছি ওরা আসবে, আপনাকে ধরে নিয়ে যাবে, ওখানে গিয়ে আপনি এক্সকিউজ দেবেন। আমি এক্সকিউজ শুনবো না, এইটা আমার না, কোনো এক্সকিউজ না।
আমি তো
আমি আমি ওইসব কিছু না।
আমি তো এই মুহূর্তে বিল করাতে পারবো না,
তাহলে আপনি ব্যাগে নিলেন কেন? কিসের জন্য নেবেন?
আমি তো এই মুহূর্তে বিল করাতে পারবো না।
চুরি করার জন্য মলে আসেন? চুরি করার জন্য এই দশ হাজার প্রোডাক্টটা, এটা কি আমার বাবার পকেট থেকে যায়? হ্যাঁ,
ওইটা আমরা দিই।
এর জন্য
এর জন্য আমাদের চাকরি যাবে।
আমার স্যালারি থেকে টাকা কাটে কেন?
কেন যাবে চাকরি?
আপনি
ওয়াই?
আমি জানি না।
আপনার জন্য কে স্যাক্রিফাইস করলো?
বিল করাবেন আপনি, আপনি বিল করাবেন।
আচ্ছা, তাহলে আপনি এটাও রিটার্ন নিয়ে নিন।
আমি উইদাউট বিল আপনাকে স্টোর থেকে বেরোতে দেব না।
আমি তাহলে এটাও
আপনি যাকে
না না আপনি
पुलिस को डाकिए ना, पुलिस को फोन कीजिए ना, पुलिस को फोन कीजिए, हम बड़ो बाबू को फोन करते हैं।
পুলিশকে ডাকো, আমি তো বলছি। এই রাজুদা দেখো, দশ হাজার টাকার প্রোডাক্ট চুরি করেছে আর বলছে ব্যাগে ভরে নিয়েছি ভুল করে।
না আপনি এইটাও রিটার্ন নিয়ে নিন, যেটা বিল করিয়েছি, বিল করিয়েছি এটাও রিটার্ন নিয়ে নিন।
আমি কিছু জানি না, আমি কিচ্ছু জানি না। আমি আপনারা বলুন, এটা কি ব্যাগে ভুল করে ভরা যায়? চুরির জিনিস, চুরির জিনিস ব্যাগে ভুল করে ভরা যায় বলুন?
আমি তো স্বীকার করছি কেন?
না, কোনো স্বীকার না, আমি শুনবো না। আপনার জন্য আমার দাঁড়াও দাদা, দাঁড়াও দাদা, দাদা দশ হাজার টাকার জিনিস চুরি করেছেন, বলছেন ভুল করে ব্যাগে ভরে নিয়েছি।
না না, আমি ভুল করে বলছি না।
আপনার জন্য আমার একটা স্টাফের চাকরি চলে গেছে, তার একটা বদলা আপনাকে দিতে হবে, শুধুমাত্র আপনার জন্য, শুধুমাত্র আপনার জন্য হয়েছে।
এর আগে উনিই করেছে, এর আগে
এই ট্রাকগুলো যখন পাওয়া যায় না, তখন আমার স্যালারি থেকে কাটে।
ঠিক আছে,
যাও যাও ভিতরে যাও, যাও দেখো দেখো।
ইনস্টাগ্রাম সব কিছুতে হবে।
দশ হাজার টাকা মাল চুরি হয়েছে, দশ হাজার টাকা। আর এবার আগে বার চুরি চুরি করেছিল, ভিডিও আছে ওটাও, তাই জন্য আজকে আমরা ধরেছি।
আমি আপনাকে আজকে আপনাকে এটা বিল না করে আমি যেতে দেবো না।
না, আমি এটা
কেন? আপনার জন্য আমার স্টাফের চাকরি গেছে, তার রেসপন্সিবিলিটি আপনি। ব্যাগে কেন ঢুকিয়েছিলেন?
না, আপনি আপনি এগুলো এগুলো আমার ভুল হয়েছে সেটা
কেন ঢুকিয়েছিলেন? কেন
কিসের ভুল? এটা ভুল, এটা চুরি, ভুল নয়।
কেন কেন কিসের
এটা চুরি, ভুল নয়, এটা চুরি, এটা ভুল নয়।
চুরি করেছেন এটা? বলুন, বলুন আমি চুরি করেছি।
আর চুরি করেছি স্বীকার একবার না, আরো অনেকবার করেছে।
হ্যাঁ, সেইটা থানায় গিয়ে বলবেন।
আমি স্বীকার
আগের দিন রাত্রিবেলা আপনি তিন হাজার টাকার চকলেট চুরি করে নিয়ে গেছেন, ভিডিও দেখাবো?
ঋতু
হ্যাঁ, এই যে স্যার, চুরি করে ব্যাগে ভরে উনি নিয়ে বেরোচ্ছে।
ভিডিও আছে, সব প্রুফ আছে, সব ভিডিও পাঁচ মিনিট থেকে ভিডিও হচ্ছে।
ভিডিও আছে, এটা আর আগে ভিডিও আছে, আমি সব ভিডিও থেকে আমার কাছে I proof রয়েছে, আমার যে স্টাফ গুলো রয়েছে প্লাস যেগুলো রয়েছে ওগুলো I proof.
না, আমি এটা স্বীকার করছি, আমি জিনিসটা ভুল হয়ে গেছে, আমার অন্যায় হয়ে গেছে, আমি
আপনি করবেন কেন? উনি
একবার ভুল হয়, দুবার ভুল হয় না
বিল করিয়েছি, সেই বিলটাও আপনি
তিন হাজার টাকার মাল এখান থেকে চুরি করে
ম্যাম। একবার ভুল হয়, দুবার ভুল হয় না। একবার চুরি করেছো আপনি, আমার ভিডিও আছে, ঠিক আছে?
অনেকবারও করেছে। এর আগেও চুরি করেছে উনি, প্রত্যেকবারের ওনার এই কেস।
একবার আর চুরি হয়েছে, ঠিক আছে?
না, প্রত্যেকবারের মোটেও এই জিনিস না।
ঠিক আছে, একদম চোর গলায় চোর না।
আমি আপনাকে এই জিনিসটা তো বিল করেছি,
হ্যাঁ,
হ্যাঁ,
এবারে ফুটে আমি এই জিনিসগুলো বিল করিয়েছি, যেগুলো বিল করিয়েছি সেগুলো আপনি রিটার্ন নিয়ে নিন, যেগুলো বিল করিয়েছি রিটার্ন করে হ্যাঁ, এটা এগুলো বিল করিয়েছি,
আমি অত এক্সকিউজ জানি না, আমার আমার কাছে প্রুফ আছে।
ওইটা বিল হচ্ছে, এইটা বিল হচ্ছে, দশ হাজার টাকা বিল হয়নি।
উনি এত এক্সট্রা মাল নিয়েছেন, আপনি এত এক্সট্রা মাল নিয়েছেন কেন?
চুরি করেছেন এত এক্সট্রা মাল ব্যাগে ভরেছেন।
ঠিক আছে, আমি স্বীকার করছি তো।
এই ভিডিও দেখাচ্ছি
কেন ব্যাগে ভরেছেন আপনি?
কেন
স্যার, এক মিনিট,
হঠাৎ করে ধরবেন,
করবেন কেন?
ভিডিও দাও।
ওনাদের ওপর তো চার্জ আসবে, বুঝতে পারছেন না?
একটা স্টাফের চাকরি চলে গেছে,
চাকরি চলে গেছে সেটার জন্য তো স্বীকার
চলে গেছে, চাকরি চলে গেছে একজনের।
কাজ পাচ্ছে না লোকে।
আপনার
করেছে আগে কোম্পানি তো শুনবে না, কোম্পানি ওদের কাছ থেকে পেমেন্ট নিয়েছে।
না না, এদের দিয়ে তো স্যালারি দেন কেটে নেবে।
আমাদের চাকরি যায়, এরমই চলে যায়, এরমই।
আপনি বলছেন আমি চুরি করেছি, সেটা আবার বলছেন
বলছেন, আমি তো বলছি
স্যার, আমাদের একটা স্টাফের চাকরি চলে গেছে
উনি তো লুকানোর জায়গা নেই, উনি তো
না কেন?
এনার জন্য, উনি চুরি করেছে।
করেছেন, এটা হচ্ছে প্রবলেম।
চাকরি করেছে, তার চাকরি চলে গেছে, ওদের মাইনে কেটে নিয়েছে।
আমি তো লজ্জিত বলছি জিনিসটা।
আমার স্টাফের চাকরি চলে গেছে এটার জন্য, বিশ্বাস করবেন? স্যার, আপনাকে ভিডিওগুলো দেখানো হচ্ছে আগে। এই।